বাংলাদেশের জাতীয়তাবাদী দর্শনে বিশ্বাস করতেন। তিনি মনে করতেন যে তিনি যে স্বপ্ন দেখতেন সেটি ছিল শোষণ মুক্ত একটি সমাজ গঠন, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখতেন। আর সে কারণে তিনি মনে করতেন যে সেটা করার জন্য আমাদেরকে সুপরিকল্পিতভাবে, নিয়মতান্ত্রিকভাবে, সততার সাথে সুসংগঠিতভাবে এগিয়ে যেতে হবে। আর সে কারণে আমাদেরকে প্রথমে কি করতে হবে, আমাদের বিপুল জনশক্তি রয়েছে, তাদেরকে সর্বক্ষেত্রে অংশীদারিত্ব, অংশগ্রহণ করানোর মাধ্যমে আমরা কেবল আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো। কারণ আমাদের জনসংখ্যা তখন ছিল 9 কোটি। সেই 9 কোটি জনগণকে আমরা বিশ্বের দরবারে যদি মাথা উঁচু করে দাঁড়াতে পারি, আমাদের জনশক্তিকে কাজে লাগিয়ে সেই নিয়মতান্ত্রিক সুপরিকল্পনার মাধ্যমে কিন্তু আমরা সুন্দর জাতিতে পরিণত হতে পারতাম। আজকে আপনারা দেখেন বাংলাদেশের জনগোষ্ঠী কিন্তু এখন সে 44 বছর পর জিয়াউর রহমান আমাদের কাছ থেকে চলে গেছেন, 20 কোটি হয়েছে। আমাদের সবচেয়ে বড় সমস্যা কি? অধিক জনসংখ্যা এবং কর্মসংস্থানের সমস্যা এবং মেধা পাচার। 3-4 কোটি আমাদের যুবক কর্মসংস্থান বেকার সমস্যায় ভুগছে, তাদের কোনো কর্মসংস্থান নেই, তাদেরকে উদ্যোক্তা হওয়ার জন্য আমাদের সরকার কোনো সহযোগিতা করছে না। একজন ভিশনারি লিডার চিন্তা করেছেন, সেই 44-45 বছর আগে যে চিন্তা করেছেন তার সমস্যার সম্মুখীন আমরা আজকে হয়েছি, আজকে আমরা ফেস করছি, শুধুমাত্র সুপরিকল্পিত ভাবে আমরা এগোইনি বলে। আমি বক্তব্য শেষ করবো, তার আগে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শুধু সৈনিকই ছিলেন না, তিনি সুন্দর লিখতেনও। তার যে দেশপ্রেম ছিল, তিনি যে দেশপ্রেমিক এবং সততা এবং সাহস ছোটবেলা থেকে কিন্তু তিনি সে লালন করতেন। তো যখন তিনি পাকিস্তানের শাসনামলে ক্যাডেট স্কুলে পড়তেন, তখন বিভিন্নভাবে তার ক্যাডেট স্কুলের বন্ধুরা বাংলাদেশিদেরকে অপমান করতেন, তাদের দৃষ্টিভঙ্গির অস্বচ্ছতা ফিল করতেন এবং তারা বিভিন্নভাবে বৈষম্য শিকার হতো। তখন তিনি ফিল করতেন কিন্তু বাচ্চাদের কথা হতে পারে না, এটা নিশ্চয় তাদের পরিবারে আলোচনা হয়, সে কারণে তারাই সেখানে সে আলোচনাগুলো করে থাকে। তখন থেকে তিনি প্রতিজ্ঞাবদ্ধ হলেন, যদি কখনো সুযোগ আসে তিনি এর জবাব, উপযুক্ত জবাব দেবেন। তিনি মনে মনে খুব ঘৃণা লালন করতে লাগলেন এবং সেগুলো তার হৃদয়ে লালন করতে লাগলেন। তখন একসময় তিনি যখন ক্যাডেট কলেজের ছাত্র, তখন লতিফ নামের একজন ক্যাডেট, তাদের প্রতিপক্ষ, সবসময় বাংলাদেশি নেতাদের নিয়ে গালমন্দ করতেন, বাজে কথা বলতেন। কথা কাটাকাটি ভীষণ আকারে পৌঁছে যাওয়ার পরে একটা মীমাংসা হলো।
যে আজকে ঠিক আছে, আমরা এটা মীমাংসা করবো মুষ্টিযুদ্ধের মাধ্যমে।
9 বার থেকে এই পর্যন্ত 11%
তখন পাকিস্তানি ক্যাডেটরা খুব গালমন্দ করতে লাগলো, আজকে বাঙালিদেরকে দেখিয়ে দিব তোমরা কতটা বীর হয়েছো, কতটা আজকে সব তোমাদের সাহস ভেঙে চুরে দিব, দেখিয়ে দিব।
চার্জ দিছি 359 বার।
চারদিকে তুমুল দর্শক, করতালি, মুষ্টিযুদ্ধ শুরু হবে। আমাদের রাষ্ট্রনায়ক গ্লাভস পরলেন, কি হবে বিষয়টা আপনারা ভাবতে পারেন? সেই সংঘর্ষ, সেই মুষ্টিযুদ্ধটা 30 সেকেন্ডের বেশি স্থায়ী হলো না।
ওরা 80-র উপরে চার্জ দেয়, ঠিক আছে? আর যার লাগে মোবাইল আছে নিয়ে নেবো।
আমাদের রাষ্ট্রনায়ক জিয়াউর রহমান সেদিনই পাকিস্তানিদের উপযুক্ত জবাব দিয়েছিলেন এবং তিনি তাদেরকে পরাজিত করেছিলেন।
আমার 400 4% দিয়ে চার্জার লাগানো।
তারপর আরো একবার পরাজিত করেছেন যখন তিনি সুযোগ পেয়েছেন।
পার্সোনাল ওরা 20% দিচ্ছে, 50 আমার আমি 4% পর্যন্ত আমি চার্জ
সেটা কখন? 1971 সালে, যখন অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টে তিনি ব্যাটালিয়ন সদস্য ছিলেন। We revolt, I Major Ziaur Rahman declare the independence of Bangladesh, এই ঘোষণার মাধ্যমে।
আবার কি 26-এর জিনিস
তা আমি বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে আদর্শ বাস্তবায়নের কথা বলছেন, যে নিরপেক্ষতা, সমতা, ন্যায় বিচার ভিত্তিতে বাংলাদেশ সুপ্রতিষ্ঠিত করতে চেয়েছে, আমাদের সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আমরা ইনশাল্লাহ সেটা গঠন করতে পারবো। কারণ সুদৃঢ় ঐক্য রুখে দিতে পারে সকল ষড়যন্ত্র। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বিথিকা হোসেনকে অনেক গঠনমূলক বক্তব্য দেওয়ার জন্য। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জাতীয়তাবাদী শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক প্রফেসর মোহাম্মদ শাহ আলম। প্রফেসর মোহাম্মদ শাহ আলমকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখন প্রফেসর মোহাম্মদ শাহ আলমকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাবেক জিএস সলিমুল্লাহ মুসলিম আলম ঢাবি এবং সাবেক ভারপ্রাপ্ত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ মঞ্জুর এলাহী। আমরা তাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
দেখুন একদিন অফে নিয়ে তার সাথে যাব, সে নিউজ কভার পাইছে আপনার জন্য সি বিচ বিকেলবেলা গাড়িতে।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন লক্ষ্মীপুর জেলা বিএনপির সাবেক সহসভাপতি, উপজেলা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মনির আহমেদ। বীর মুক্তিযোদ্ধা মনির আহমেদকে ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বাংলাদেশে আছে 54, 71, 4টা জিনিস, 54, 54, 44, 54, 71, সভাপতি, সহসভাপতি, এর বাইরে কিছু নেই। সমন্বয়ক আছে নতুন সহ।
শহীদ জিয়া তিনি আজকে।
যারা বসিয়েছেন, আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমি শ্রদ্ধা জানাই আজকে প্রধান অতিথি
গতকাল একটা প্রোগ্রাম এই বিয়ে তিনটে ছিল না বিএমএস 8টায় শেষ হয়েছে।
এবং আমাদের অনেক গুণীজন নেতা জনাবা বেগম সেলিনা রহমান, সাবেক মন্ত্রী এবং আমাদের স্থায়ী কমিটির সদস্য, আজকে প্রধান বক্তা। আমরা সবাই দাদাই বলি, কিন্তু আপনারা সবাই দেখেন এবং অত্যন্ত গুণীজন ভালো মানুষ, সাবেক মন্ত্রী।
আসেন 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 আসেন। কি হ্যাঁ রেকর্ড দিয়া হ্যাঁ আমার একটা।